সুধী ভক্তবৃন্দগণ, আজ রাধাকুণ্ডে রাধা রানীর অন্নকুট হচ্ছে। নৌকার মধ্যে রাধারানীকে বসানো হয়েছে, নৌকাকে সুন্দর করে সাজানো হয়েছে। রাধাকুণ্ডের চতুর্দিকে সাজিয়ে শ্রীমতী রাধারানীর অন্নকুট উৎসব পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাধাকুণ্ডের সিঁড়িগুলার মধ্যে ভোগ লাগানো হয়েছে। কত সুন্দর করে রাধাকুণ্ডের সিঁড়িগুলাকে সাজানো হয়েছে, আর তার মধ্যে ভোগ লাগানো হয়েছে। নৌকাতে রাধারানীকে বসিয়ে রাধাকুণ্ডের জলের উপরে রাধারানীকে নৌকা বিলাস লীলার মতন লীলা করানো হচ্ছে এবং নৌকার মধ্যেই ভোগ নিবেদন করা হয়েছে। বেলুন দিয়ে সাজানো হয়েছে রাধাকুণ্ডর চতুর্দিকে খুব সুন্দর করে এবং ভোগ লাগানো হয়েছে। এই হলো সেই রাধাকুণ্ড, রাধারানী কুণ্ড রূপে বিরাজ করিতেছেন। তাই রাধাকুণ্ডের জলের উপর নৌকাকে সাজিয়ে রাধারানীকে বসিয়ে এখানে ভোগ রাগ দেওয়া হয়েছে। যেভাবে গিরিরাজের অন্নকূট হয় সেভাবে রাধারানীর অন্নকূট করা হয়েছে। রাধে।